আজ পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা সবং পিংলায় বিজেপির কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। শনিবার বেলা এগারোটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ের বারাসতী গ্রামে বিজেপির বিকশিত ভারত সংকল্প যাত্রার নামে এক কর্মসূচিতে যোগ দেন তিনি। তারপর পৌঁছে যান পিংলার নয়ার পট পাড়ায়। সেখানে শোনেন পটের গান। পাশাপাশি ডেবরার রাধামোহনপুরেও একটি কর্মসূচিতে যোগ দেন তিনি। তার সঙ্গে ছিলেন বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস এবং অন্যান্য নেতৃত্বরা। পিংলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।